Hello friends, welcome back to my channel Sandipto's mom চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। দেখো, আজকে আমি শেয়ার করব তোমাদের সঙ্গে চণ্ডীগড়ের একটা ভিডিও। তোমরা দেখতেই পেলে আমরা গেছিলাম মিঠুর কোয়ার্টারে। এটা কিন্তু অনেকটাই পুরনো ভিডিও, প্রায় 1.5 বছর আগের ভিডিও। তো তোমরা একটু দেখো মানিয়ে, ভিডিওটা কিন্তু অনেকটা মানে ঘোলাটে হয়ে গেছে, আবছা হয়ে গেছে, কিন্তু ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখলাম। আর এভাবেই তো ভিডিওটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য ভাবলাম আমি যদি ইউটিউবে দিয়ে দিই, আমার চ্যানেলে যদি রেখে দিই, তাহলে কিন্তু ভিডিওটা থেকে যাবে সারা জীবনের জন্য। তো সেই জন্য আজকে এই ভিডিওটা আমি শেয়ার করছি। চণ্ডীগড়ের আরও কিছু ভিডিও আছে, সেগুলোও কিন্তু আমি এরপরে শেয়ার করে দেব। দেখো, আমরা যেদিনকে গেছিলাম, তো সেদিনকে দুপুরে খাওয়া দাওয়া করার পরে তো আমরা গেছিলাম ওদের ক্যাম্পটা একটু ঘুরতে, আর সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। কিন্তু দেখো ক্যামেরাটা কত হিলাচ্ছি আমি। তো বললাম আগেই যে আমার ভিডিওটা খুব একটা ভালো করা হয়নি, আর আমি তখন ইউটিউবে দেবো বলেও ভিডিওটা করিনি, তো সেই জন্যই ভালো হয়নি। তো তোমরা প্লিজ একটু মানিয়ে দেখে নিও। তো ক্যাম্পটা ঘুরতে ঘুরতে দেখো, এরা ছিল মহিলা ফোর্স, মানে এরা ব্যান্ড বাজায় আর কি, ব্যান্ডের মেয়ে। তো এরা যাচ্ছিলো, তো আমি একটু তোমাদেরকে সেটাও শেয়ার করলাম। আর চারিদিকটা ঘুরছিলাম, অনেকটা এরিয়া জুড়ে, প্রচুর এরিয়া, আবার কোনো কোনো জায়গায় তো আবার যেতে দেওয়াও হয় না, তো পুরোটা তো দেখানো সম্ভব না। যেটুকু আমি দেখাতে পেরেছি সেটুকুই, বা আমি যেটুকু দেখতে পেরেছি, যেটুকু ক্যামেরাবন্দি করতে পেরেছি, সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। জানি খুব একটা ভালো ভিডিও না, তবুও আমার স্মৃতিতে থাকবে বলে তো আমি সেই জন্য ভিডিওটা দিচ্ছি। তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থেকো, প্লিজ প্লিজ স্কিপ করো না, ভালো না লাগলেও স্কিপ করো না, পুরোটা দেখো, একটু হলেও ভালো লাগবে। দেখো, এই জায়গাটায় হয় প্যারেড, আর এর ভিতরে দেখো প্যারেড হচ্ছে।
इसके पीछे प्लाटून नंबर 3 की कमान संभाली है कांस्टेबल गार्ड
इसके पीछे प्लाटून नंबर 4 की कमान संभाले हुए हैं हेड कांस्टेबल
कवायद का बेहतरीन प्रदर्शन से मुख्य अतिथि महोदय का अभिनंदन किया गया। इसके पीछे वीरांगनाओं की टोली प्लाटून नंबर 5। प्लाटून नंबर 5 की कमान संभाले हुए हैं कांस्टेबल आरबी ललिता जादौन। बहुत ही खुशी के साथ दाहिने देख का नमूना। इसके पीछे वीरांगनाओं की टोली जिसकी कमान संभाले हुए हैं हेड कांस्टेबल CM Anusha Budakoti. महोदय का दाहिने देख से अभिनंदन। इसके पीछे ही वीरों की प्लाटून प्लाटून नंबर 7, जिसकी कमान संभाले हुए हैं हेड कांस्टेबल CM ईश्वर टीका। दाहिने देख से मुख्य अतिथि महोदय का अभिनंदन। इसके पीछे प्लाटून नंबर 8 की कमान संभाले हुए हैं कांस्टेबल वसुमय आशीष कुमार। जोशीले गार्ड ऑफ कमांड के साथ दाहिने देख से मुख्य अतिथि महोदय का अभिनंदन। इसके पीछे प्लाटून नंबर 9 की कमान संभाले हुए हैं हेड कांस्टेबल CM Surya Pratap Singh. दाहिने देख का बहुत ही अच्छा प्रदर्शन प्लाटून नंबर 9 के द्वारा। और अंत में आ रही है प्लाटून नंबर 10, जिसकी कमान संभाले हुए हैं हेड कांस्टेबल CM Bhanu Pratap. कदम से कदम मिलाकर जोशीले अंदाज में मार्च करते हुए प्लाटून नंबर 10।
এটা ছিল চণ্ডীগড়ের ITBP camp. আর তোমরা দেখতেই পেলে প্যারেড হচ্ছিল এখানে। তো প্যারেডটা তোমাদের কেমন লাগলো সেটা বলো। আর এই দেখো, এটা ছিল একটা স্টেডিয়াম। তো স্টেডিয়ামটাও আমরা দেখতে গেছিলাম। আর তারপরে এখানে চলে এসেছিলাম, ক্যাম্পের মধ্যেই একটা মন্দির ছিল, তো মন্দিরটা একটু ঘুরতে। এখানে কিন্তু মন্দির আছে, আবার গুরুদ্বারও আছে একসাথেই। তো সেটা একটু ঘুরতে এসেছিলাম আর সেটারও একটু ভিডিও করেছিলাম। আর আমি যেহেতু সেদিনকেই প্রথম গেছিলাম, তো ভয়ে ভয়ে ভিডিও করেছিলাম, সেই জন্য কিন্তু ক্যামেরাটা আরও বেশি নড়ে গেছে। তো বারবারই আমি বলছি প্লিজ তোমরা একটু দেখো ধৈর্য ধরে। আর তারপরে দেখো, তারপরের দিনকে সকালবেলা এভাবে ব্যান্ড বাজিয়ে চারিদিকে আর কি ফোর্সটা ঘুরছিল, তো সেটা ওর কোয়ার্টার থেকে দেখা যাচ্ছিল, তো সেটাই তোমাদেরকে দেখালাম।
তুই এখান থেকে তুলেছিলি বল?
আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানিও। আর ভালো খারাপ যাই লাগুক না কেন প্লিজ একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।